ভালোবাসা দিবসে কি সত্যি আমি আইফোন সিক্সটিন পেয়েছি? এই ভাইয়াটা আমার কি হয়, কেনই বা আমাকে গোলাপ দিল? এই ভিডিওটা দেখলেই জানতে পারবা। আসলে আমরা ফাল্গুন আর ভালোবাসা দিবস উপলক্ষে শাহবাগে গিয়েছিলাম, সেখানেই ভাইয়ার সাথে দেখা হয়। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর সে আমার সাথে একটা ভিডিও ক্রিয়েট করবে, যেখানে একটা কুইজ কম্পিটিশনের মতো, যদি আমি জিতি আইফোন পাবো, আর যদি না জিতি কিছুই পাবো না। গেমটা মূলত হচ্ছে ভাইয়া যে কথাগুলো বলবো সেগুলো আমি রিপিট করবো। সো ভিডিওটা দেখতে থাকো আর জেনে নাও আসলে এই ভাইয়া কি আমাকে আইফোন সিক্সটিন দিয়েছে।
আচ্ছা, আপনাদের বাসায় কি চিনির গোডাউন? রিজন হচ্ছে আপনার একদম মিষ্টি। এটা আমাকে তো সব মেয়েরাই বলে, তাই নাকি? আমি তো মনে করলাম আপনার ছেলেদের বাসায়। এই তো কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর আসলে পারে না। আসলে আপনাকে সুন্দর লাগছে, একদম গাঁদা ফুলের মতো। আজকে কে কে আসছে সাথে আপনি? এই যে ব্লগ করতে বের হয়েছেন, সাথে কে কে আসছে? Very tough. বাড়ি কোথায় আপনাদের? আমার বাড়ি তো হচ্ছে আপনার মোড়ে। যদি হোমে
ওর কিন্তু পেজ আছে, ব্লগে ব্লগ গেলে সমস্যা আছে আপনাদের? আচ্ছা ঠিক আছে,
সমস্যা নেই। কি পেয়েছেন নাম কি?
নুশিন অনিক সার্চ দেন, আসে চলে আসবে।
ও, উনি রানিং কতদিন ধরে করতেছেন?
প্রায় প্রায় দুই তিন চার বছর আছে, এক লাখ ফলোয়ার। হ্যাঁ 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 সেটাই সেটাই।
তাহলে তো চিনার কথা আমাকে। সমস্যা নাই। এ তাহলে তো হয়েছে, আমার আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কন্টেন্ট ক্রিয়েটর অনেক আগে থেকে আমি দেখে চিনতেছিলাম না, সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ সেটাই সেটাই, কন্টেন্ট ক্রিয়েটারই। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমি হচ্ছে আপনার স্বপ্ন থেকে শুরু করে, ইভেন আমি হচ্ছে সানভিস ভাই তন্নিকে তো চিনেন, সানভিস ভাই তন্নিকে তো চিনেন, ওনার বোনের ছেলে আমি, ওনার চাচাতো বোন, আপন চাচাতো বোনের ছেলে।
ও ও ক্লাস সেভেন থেকে, ও ক্লাস সেভেন থেকে। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 দুনিয়া পড়তে চিনি।
ইভেন দিশামণিও আমাদের সাথে কাজ করে
হ্যাঁ তাই তাই। ও আচ্ছা, কি ফটোগ্রাফার টটোগ্রাফার না কেমনি, কি ধরনের কন্টেন্ট, কি ধরনের, মানে টিকটক?
তো। না আমি না আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি ট্রাভেলিং ব্লগ করি, ট্রাভেলিং ব্লগ, তারপর হচ্ছে ডেলি ব্লগগুলো।
ও আচ্ছা আচ্ছা
আমাদের ফ্যামিলি থেকে আগে পছন্দ করতো না তো, পার্সোনালি তন্নি আন্টি পছন্দ করতো না, সে পড়াশোনায় মনোযোগ দেওয়ার জন্য, মেডিকেল স্টুডেন্ট তো।
আচ্ছা আচ্ছা।
এখন আবার আন্টিকে জোরে
সানবিজ ভাই টনি মেডিকেল স্টুডেন্ট?
আমি আমি ওগুলো পছন্দ করতো না, বলতো পড়াশোনায় ফোকাস দেওয়ার জন্য, বাট আমার তো এটা ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি বুঝছি, ঠিক আছে। এখন এটা না, মানুষ প্রফেশন হিসেবে নিয়ে নিচ্ছে না, সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, don't mind, আমি উল্টাপাল্টা বল উল্টাপাল্টা বলতে খারাপ কিছু বলবো না, জাস্ট ভাইরাল করার জন্য আমি হচ্ছে বলবো কয়েকটা কথা, ফানি কথা।
ফানি কথা।
আপনারা কি পেজে ছাড়বেন
হ্যাঁ, পেজে ছাড়।
অবশ্যই।
ওর ভিডিও?
হ্যাঁ।
ঠিক আছে, সমস্যা।